আমার ব্যক্তি জীবনে ইসলাম গেল কোথায়? পারিবারিক জীবনও আমি ইসলাম মানলাম না, বিয়ে শাদী হচ্ছে হিন্দু আনি প্রথায়, সামাজিক নিয়মে ইসলাম চলে না, রাষ্ট্রীয় আইনে আমার বাংলাদেশের সংবিধান প্রণয়ন হয়েছে চারটা বিষয়ের উপরে: গণতন্ত্র, সমাজতন্ত্র, জাতীয়তাবাদ, ধর্মনিরপেক্ষ মতবাদ। এই চারটা ধারাই, এই চারটা বিষয় তো কাফের বেঈমানদের বানানো, একটাও তো মুসলমানের সন্তানদের বানানো না। আমরা দাবি করছি বাংলাদেশটা ইসলামিক কান্ট্রি, ইসলামিক দেশ আমরা দাবি করছি বাংলাদেশটাকে, অথচ আমাদের বাংলাদেশের সংবিধান প্রণয়ন হয়েছে বেঈমানদের ধারা দিয়ে। আমাদের বাংলাদেশে গণতন্ত্র, সমাজতন্ত্র, জাতীয়তাবাদ, ধর্মনিরপেক্ষ মতবাদের মতো চারটা বেঈমানদের ধারা দিয়ে সংবিধান বাংলাদেশেরটা প্রণয়ন হলো, অথচ 90% মুসলমানের বাংলাদেশের সংবিধানে ইসলামতন্ত্রটা জায়গা পেল না। বেঈমানদের চারটা তন্ত্র দিয়ে ইসলাম বাংলাদেশ থেকে ইসলামকে উঠিয়ে দিয়েছে বেঈমানরা সেই 1972 সালে। আমরা সেই সংবিধান নিয়ে এখনো তসবিহ জপতেছি, আর আমরা ভাবতেছি আমরা তো মরলেই কনফার্ম জান্নাতি। ফিরিস্তারা দেখলে এটার পরিবর্তনের সিস্টেম, এই পরিবর্তনের ইচ্ছা যতদিন পর্যন্ত আপনার আমার না থাকবে, এই সংবিধান পরিবর্তনের চেষ্টা যতদিন পর্যন্ত মুসলমান না করবে, এই অবস্থায় কবরে যদি খাঁটি পাঁচ ওয়াক্ত নামাজি হয়ে কবরে যান, ফিরিস্তাদের জুতা পিটা ছাড়া আর কোনো উপায় থাকবে না। আপনি আমি ভাবতেছি আমি তো কনফার্ম জান্নাতি, ব্যক্তি জীবনে ইসলাম নাই, সামাজিক জীবনে ইসলাম নাই, রাষ্ট্রীয় জীবনে ইসলাম নাই, কোন ক্ষেত্রে ইসলাম মানলাম না। অথচ আপনাকে আমাকে যখন কবরে রাখা হয় কি বলা হয়? বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, একে রেখে যাচ্ছি রসুলের ধর্মের উপরে, রসুলের ধর্মের অনুসারী হিসেবে। হারে কপাল পোড়া, ও যে কবরে ওরে রাখলাম, ও ব্যক্তি জীবনে নবীর দাড়ি কোনোদিন রাখে নাই, মাথায় টুপি দিয়েও ঘোরে নাই, ব্যক্তি জীবনে সে নবীর পোশাকটা সে জীবনে মানে নাই, নবীর স্টাইলে কোনোদিন সে চলে নাই, ব্যক্তি জীবনে ইসলাম মানে নাই, পারিবারিক জীবনে ইসলাম মানে নাই, সামাজিক জীবনে ইসলাম মানে নাই, রাষ্ট্রীয় জীবনেও ইসলাম সে মানে নাই। অথচ ওরে রেখে আসতেছি কি বলে? যে আল্লাহ রসুলের ধর্মের উপরে একে রেখে যাচ্ছি। আল্লাহর সাথে এর চাইতে বড় ধোঁকাবাজি আর প্রতারণার কিচ্ছু হতে পারে না। আপনি আমি ভাবতেছি যে যেই ইসলাম, আমাদের একটা সমস্যা কি জানেন, আমরা মনে করি যেই সরকার যখন আছে এই সরকার চলে গেলে নতুন সরকার আসবে, আমরা শান্তিতে থাকতে পারবো। কোটিবার কসম করে বলি, অতীতে 53 বৎসর চলে গেছে, একটার পর একটা সরকারের আবির্ভাব হয়েছে আমাদের বাংলাদেশে, আজ পর্যন্ত বাংলাদেশের কোনো পরিবর্তন হয়নি, বরং আমরা দেখেছি একটার পর একটা শুধু স্বৈরাচারের আবির্ভাব হয়েছে। আজ পর্যন্ত মানুষের জন্য কেউ কাজ করবে এমন লোক আসেনি। ক্ষমতার মসনদে আসার আগে এরা প্রত্যেকে দেখবেন আব্দুল কাদের জিলানির মতো বিরাট বড় বড় চাপাবাজি করে, বিরাট বড় বড় তারা বড় বড় কথা কয়, হুজুরদের মতো আব্দুল কাদের জিলানির মতো বক্তব্য দেয়। কিন্তু ক্ষমতার মসনদে আসার পর আগে বলতো আমরা যদি ক্ষমতার মসনদে যাই এলাকায় চুরি থাকবে না, ডাকাতি থাকবে না, টেন্ডারবাজি থাকবে না, চাঁদাবাজি থাকবে না, অন্যায় থাকবে না। কিন্তু ক্ষমতায় আসার পর সর্বপ্রথম তারাই দুর্নীতিবাজদেরকে লালন পালন করে।
আজ পর্যন্ত তাদের দ্বারা কোনো পরিবর্তন হয়নি, 53 বছর হয়নি, কোন সরকার এই মানুষের, এই 16 কোটি মানুষের ভাগ্য পরিবর্তনের চেষ্টা করেনি, কারো দ্বারা হয়নি। সবাই চাপাবাজি করেছিল, শুধু এই দেশকে সুন্দর করে সাজানোর চেষ্টা করেনি। ডক্টর ইউনূসও বলতেছে যে আমরা সংস্কার করব, আর কয়টা দিন দেন আমাদের, সংস্কার করে দিব। লিখে রাখেন, কোটিবার চ্যালেঞ্জ করে বলছি, ডক্টর ইউনূসদের দ্বারাও এই সরকারের মাধ্যমেও এই দেশকে কোনোদিন সংস্কার করা যাবে না। প্রায় এক বছর তো চলে গেল, সংস্কারে কি দেখলাম আমরা? আজ পর্যন্ত সংস্কারের চোখে পড়ার মতো কিচ্ছু হয়নি, হচ্ছে না, হবেও না। কোটিবার লিখে রাখেন, মানব রচিত তন্ত্র মন্ত্র দিয়ে কোনোদিন দেশকে সংস্কার করা যায় না। যদি দেশ আর জাতিকে সংস্কার করতে হয়, প্রতিটা সেক্টর ইসলামের আইন বাস্তবায়ন করা দরকার। ইসলামের আইন ছাড়া, এটা তো আমার কথা নয়, হয়তো অনেকে আমার উপরে ক্ষিপ্ত হতে পারেন যে হুজুর আমাদের দল অমুক আগে তারা ক্ষমতার মসনদ চালিয়েছে, তারা কি ভালো চালাই নাই? আমি চ্যালেঞ্জ করে বলছি তো তারা চালাই নাই। যদি তারা চালাতে পারে মানব রচিত তন্ত্র দিয়ে, তাহলে কোরআনের আয়াত তো মিথ্যা হয়ে যাবে। কোরআনের আয়াত বলছে ওয়ামান আরাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা। এই শোনো, যদি আমার আইন বাদ দিয়া তোর ব্যক্তি জীবন চালাও, তোমার ব্যক্তি জীবন উন্নত হবে ঠিক, কিন্তু ব্যক্তি জীবনে শান্তি পাবে না। এটা আল্লাহর কথা, আমার কথা নয়। যদি তোমার ব্যক্তি জীবনে আল্লাহর আইন না থাকে, তোমার ব্যক্তি জীবন সুন্দর হবে না। তোমার পারিবারিক জীবনে যদি আমার আইন না থাকে, তোমার পারিবারিক জীবনটা হয়তো স্মার্ট হবে, কিন্তু পারিবারিক জীবনে বউ পোলার কথা শুনবে না, সন্তান বাপের কথা শুনবে না, ভাই ভাইয়ের কথা শুনবে না, বউ স্বামীকে পিটাবে, স্বামী স্ত্রীকে পিটাবে, বাপ সন্তানকে মারবে, সন্তান বাপকে খুন করবে, এর বাহিরে কিচ্ছু হবে না। এটা আমার কথা নয়, কোরআন খুলেন না, আল্লাহই বলছেন ওমান আরাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা। যদি ইসলামের আইন বাদ দিয়ে ব্যক্তি জীবন চালাও, সুন্দর হবে না, পারিবারিক জীবন সুন্দর হবে না, সামাজিক জীবন সুন্দর হবে না। রাষ্ট্রীয় জীবনে যদি ইসলামের আইন বাদ দিয়া চালাও, তোমার রাষ্ট্র সুন্দর হবে না। এটাই আল্লাহ পাক বলছেন ওয়ামান আরাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা। এভাবে রাষ্ট্রকে সুন্দর করে সাজানো যায় না। এজন্যই তো আমরা দেখেছি সবাই তো আমাদের অবস্থা হলো, এই সরকার গেলে আর এক সরকার যখন আসবে আমরা শান্তি পাবো, ওই সরকার যখন আসে তখন আবার আন্দোলন শুরু করি, ধর এটারে পিটা, এটারও বাহির কর। ওটা যখন ক্ষমতার মসনদ থেকে যায়, আরেকটা যখন আসে, কিছুদিন যাওয়ার পর দেখি যে না, ও চালাইতে পারে না, তখন আবার আন্দোলন করি। 53 বছর শুধু আমরা আন্দোলনই করেছি নেতার পরিবর্তনের, কিন্তু ফজলুল করিম মরহুম পীর সাহেবরা যুগ থেকে যুগান্তর এ কথাই বলে আসছে, নেতার পরিবর্তন দিয়ে সুন্দর সংসার হবে না, সুন্দর সমাজ হবে না। নেতার পরিবর্তন চাই না, নীতির পরিবর্তন দরকার।